আর
যারা তুলা চিনে না ওরা চিনবে কেমনে কোন?
ও তারা এই যে এইভাবে দেখলেই বুঝতে পারবে যে এটা অরিজিনাল শিমুল তুলা।
মানে অনেক নরম থাকে।
নরক সফট থাকে এবং এই তুলার মতো অন্য তুলা এত সফট হয় না আর কি। শিমুল তুলা ছাড়া অন্য কোনো তুলা দিছে কিনা একটু এভাবে চেক করে নিতে পারবে। তারপরে এখন আমরা
মানে পুরাটা কিন্তু আসলে বের করার দরকার নেই হাত দিলেই বোঝা যাবে হ্যাঁ।
আচ্ছা হাত দিলেই বুঝতে পারবে। তারপরে এইভাবে আমরা দেখাইলাম।
হুম হুম হুম।
এই সারা বাংলাদেশের জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল কোনো ডেলিভারি চার্জ নিচ্ছি না। আপনার চ্যানেলের নাম বলে আমরা কোনো ডেলিভারি চার্জ নিব না।
মানে সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি
সারা দেশে। এবং
আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল শিমুল তুলার তৈরি বালিশের কালেকশন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই শিমুল তুলাগুলো কালেক্ট করা হয় কালেক্ট করে তারপরে কিন্তু আপনাদের জন্য এই বালিশ তৈরি করা হয়। তো ফ্রেন্ডস আজকে কিন্তু চলে এসেছি ঢাকা দক্ষিণ যাত্রাবাড়িতে হৃদয় বেডিং এ। আমার সাথে এই মুহূর্তে আছে হৃদয় বেডিং এর ওনার হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছে।
ভাই আপনার এখানে কি সব কি শিমুল তুলার বালিশ?
এখানে সবগুলা শিমুল তুলার বালিশ না, এখানে বিভিন্ন আইটেমের আছে। সবাই যে শিমুল তুলা নিবে তা না, কিন্তু বিভিন্ন আইটেমের আছে।
আর আপনাদের এখানে মানে কত আইটেম পাওয়া যায় বেডিং এর মধ্যে?
আমাদের বেডিং তো প্রায় চারশো পঞ্চাশটা আইটেম আমার পঞ্চাশটা আইটেম প্লাস আইটেম হ্যাঁ।
চারশো পঞ্চাশ প্লাস আইটেম মনে হয়।
আমরা আজকে বালিশের বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনা করব।
আজকের ভিডিওতে আমরা শুধু বালিশটা দেখাবো এবং যা দেখাবো আজকে সবই কি শিমুল তোলা নাকি সব মিক্স আছে?
বালিশটা না হ্যাঁ হ্যাঁ। না, সবই শিমুল তুলা না ফাইবারও থাকবে, শিমুল তুলা থাকবে, অন্যান্য আইটেমও থাকবে। আমরা ডিটেলসগুলো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা সব ধরনের যেগুলো ইউজ করা হয় সে ধর সব ধরনের বালিশই দেখানো হবে।
হ্যাঁ ইউজ করার মতো। আমরা সবগুলাই আমরা ই করব আর কি। আমরা বেশি বেশিরভাগই শিমুল তুলাটা নিয়ে কথা বলি আজকে।
ওকে আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিই আমরা প্রথমে।
অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ী চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক ঠিক উল্টা পাশটায়।
যাত্রাবাড়ি শহীদ ফারুক সরণি।
হ্যাঁ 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 শহীদ ফারুক সড়কে পপুলার ডায়াগনস্টিক উল্টা পাশটা। আরেকটা সুবিধার কথা বলে দিই, আমাদের এই প্রত্যেকটা যে বালিশগুলো আমরা দেখতেছেন, এগুলো ডেলিভারি সিস্টেমটা হলো আপনি প্রত্যেকটা বালিশ দেখার পরে আপনি জেলা, উপজেলা, প্রত্যন্ত অঞ্চল এক পিস বালিশ হইলেও কিন্তু আপনার বাসায় আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। মানে হোম ডেলিভারি হবে?
হ্যাঁ অবশ্যই হোম ডেলিভারি।
এক পিস বালিশ?
হ্যাঁ হ্যাঁ এবং চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা, আটষট্টি হাজার গ্রাম, প্রত্যেকটা বাড়ি বাড়িতে আমরা হোম ডেলিভারি হবে পুরো বাংলাদেশে।
ওয়াও পুরো বাংলাদেশে ডেলিভারি হবে আচ্ছা।
হ্যাঁ আমাদের এখানে ম্যাম যে বালিশগুলো দেখতেছেন, আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে একটা সুবিধার কথা একটু বলে নি।
হুম হুম
এই সারা বাংলাদেশের জেলা, উপজেলা, প্রত্যন্ত অঞ্চল কোনো ডেলিভারি চার্জ নিচ্ছি না। আপনার চ্যানেলের নাম বলে আমরা কোনো ডেলিভারি চার্জ নিব না সারা দেশে, এবং কোথাও কোনো ডেলিভারি চার্জ ওইটাই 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 পে করলেই হবে, আমরা ডেলিভারি কোনো চার্জ নিব না আর কি।
মানে সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি প্রোডাক্টের যা দাম আছে ওটাই পে করতে হবে শুধু তাই না? তো ভাই আমরা তাহলে বালিশ দেখি আজকে কি কি আছে আপনার এখানে?
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার হাতে যে বালিশটা, এটা দিয়ে কি আমরা শুরু করবো নাকি অন্য বালিশ?
হুম হুম। হ্যাঁ এটাই দেখি দেখি আমরা।
এটা আমরা এইটা না দেখে আমরা একটা প্যাকেটের থেকেই দেখান, বাইর করেন এটা দেখে, নইলে কাস্টমার বলবে যে ভাই এইটা বিতে আমরা ই করছি, আপনার চয়েস ফুল একটা।
হ্যাঁ এটার মধ্যে আমরা আলাদা করে রেখে দিয়েছি।
আচ্ছা নইলে অন্য একটা দেখাবো কিনা বল।
আচ্ছা ঠিক আছে ওই যে ওইটা প্যাকের ভিতর হ্যাঁ এটা যেটা আছে ওটা দেখান।
আচ্ছা ওইটাই দেখাই আমরা। আচ্ছা ঠিক আছে, আবার আপনি বলবেন যে না ঠিক আছে এটা আপনার আমাদের জন্য আলাদা করছেন না, একটু দেখাই আমরা অরিজিনাল শিমুল তুলার যে বালিশটা, এটা চেনার উপায়, বোঝার উপায় এবং কাস্টমার যাতে বুঝে নিতে পারে, আমার থেকে বা নেক বানানোক, যার থেকে নেক, হ্যাঁ ভিডিওটা দেখার পরে যাতে আলাদা একটা আলাদা একটা আইডিয়া হয় যাতে শিমুলতুলা বালিশ কিনলে তারা প্রতারিত না হয়, যার জন্য আর কি আমরা এই ভিডিওতে আমরা বলে দিই।
হুম হুম। মানে অ্যাটলিস্ট চেনে যাতে ভিডিওটা দেখে যাতে বুঝতে পারে কোনটা শিমুল তুলা?
আচ্ছা আমরা এখানে কি দিচ্ছি দেখেন, এটা কিন্তু আমরা অরিজিনাল রিয়েল যে শিমুল তুলাটা দিছি। আচ্ছা আমরা আরেকটু সুবিধার কথা বলে দিই, এই এইভাবে কাস্টমার এই বালিশটার সাইজ হচ্ছে আঠারো বাই চব্বিশ ইঞ্চি, আর এখানে আমাদের দুইটা সাইজ থেকে, আর একটা হচ্ছে আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি, দুইটা কাটাকাটি আর কি। আমরা এই বালিশটা যখন কাস্টমার পারচেস করবে, আমাদেরকে ইমু হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের সাথে ফোন দিলে কমিউনিকেশনে সামান্য কিছু টাকা পে করলে তার বাড়িতে পৌঁছে দেবো। বাড়িতে যাওয়ার পরে একটা শিমুল তুলার বালিশ যখন আমাদের রাইডার প্রতিনিধি থাকা অবস্থায় এই জিপার খুলে একটু একটু করে পুরা তুলাটা বের করতে পারবে।
আচ্ছা আচ্ছা পুরাটা চেক করে নিতে পারবে।
যেহেতু আমরা জিপার করে দিছি, জিপার করে এভাবে চেক করে একটু দেখান, এই যে শিমুল তুলা ছাড়া অন্য কোনো তুলা দিছে কিনা একটু এভাবে চেক করে নিতে পারবে। তারপরে এখন আমরা
মানে পুরাটা কিন্তু আসলে বের করার দরকার নেই, হাত দিলেই বোঝা যাবে। হ্যাঁ হুম হুম হুম।
আচ্ছা হাত দিলেই বুঝতে পারবে, তারপরে এইভাবে আমরা দেখাইলাম। কিন্তু এই যে এটা কিন্তু আঠারো বাই চব্বিশ, ঠিক আছে?
এটা কি বড় সাইজ?
না, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ, এটা প্রাইসটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর যেটা আঠারো বাই ছাব্বিশ, এটা প্রাইসটা নিব আমরা আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এলো শিমুল তুলাটা। আর কোল বালিশটা আমরা একটু দেখাই, যেটা আমরা শিমুল তুলে সাধারণত কোল বালিশ দিয়ে থাকি। এই যে এখানে আমার এখানে আছে রেডি, এই যে হ্যাঁ, এটাও কিন্তু জিপার থাকবে শিমুল তুলা, এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটাও শিমুল তোলার পুরোপুরি। আচ্ছা,
আর আমাদের সুবিধার কথা যে আপনি একটা বালিশ অর্ডার করতেছেন, আপনি যে কোনো জায়গা থেকে অনলাইন থেকে একটা প্রোডাক্ট নিলে আপনাকে কিন্তু একশো টাকা একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিতে হইতেছে। আর আমরা বেশিরভাগ আমাদের প্রতিনিধি দিয়ে ডেলিভারি করতেছি, যার জন্য আপনাদের চার্জ দিতে হইতেছে না। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আর একটা সুবিধার কথা বলে দেখি, অনেকের ঘরে ধরেন
কোলবালিশের কি সাইজ আছে না, নাকি একটাই সাইজ?
ও সাইজটা আমাদের যে অ্যাভেলেবেল যে সাইজ যেটা, এটা কন্টিনিউর আটত্রিশ বাই বত্রিশ, চোদ্দশো পঞ্চাশ টাকা। যদি কাস্টমাইজ করে নিতে চায় ওটা আমাদের আলাপ না, হ্যাঁ ছোট বড় নিলে আলাপ আলোচনা করে আপনি ওইটা নিতে পারবে আর কি।
ছোট বড় নিলে আলাদা প্রাইস হবে, Price তখন কম বেশি হবে আর কি।
আচ্ছা আমরা হ্যাঁ প্রাইস ওই সময় ভেরি করবে আর কি। আচ্ছা নেক্সট আমরা অন্য একটা বালিশে চলে যাই, যেটা শিমুল তুলার বেবি সেট। আপনি হ্যাঁ খুব দরকার, অনেকের ঘরে ছোট বাচ্চা আসলো আলহামদুলিল্লাহ, তখন কিন্তু বাচ্চার বালিশের খুব প্রয়োজন হয়ে থাকে।
ও, এইটা কিন্তু খুব দরকার,
কিন্তু আমরা কি কি দিচ্ছি একটু আগে দেখাইনি, তারপর প্রাইস বলি আর কি, ঠিক আছে? আমরা একটু আগে দেখাই।
পুরো সেট এটা।
হুম।
দুইটা কোল বালিশ পাচ্ছে,
দুইটা কোল বালিশ,
আরেকটা মাথার বালিশ।
একটা মাথা বালিশ। একটু সুবিধার কথা বলেননি, এটা কিন্তু আমরা এই বাচ্চার বালিশটাও কিন্তু আমরা জিপার করে দিচ্ছি।
আচ্ছা, পুরো সবগুলোতে সিস্টেম আছে, জিপার সিস্টেম।
সব হ্যাঁ। আর এটা কিন্তু হোম টেক্সের, ওখানে ওই যে দেখেন এখানে ফেব্রিক্সটা কিন্তু আমরা ক্লাসিক্যাল যে হোম টেক্স ওটা দিচ্ছি কিন্তু ভালো মানের।
ফ্যাব্রিকটা মানে ভালো মানের ফ্যাব্রিক ইউজ করা হচ্ছে।
আর ভিতরেরটা দিছি আমরা, এটাও সুতি কাপড় কটন কাপড় দিচ্ছি, একটু দেখাবেন এটা, এই বালিশটা, এটাও কিন্তু আমরা কটন ফেব্রিক দিচ্ছি। এক কেজি পরিমাণ তুলা দিয়ে তিনটা বালিশ তৈরি করতেছি এবং তিনটা কভার দিচ্ছি। প্রাইসটা নিচ্ছিল বারোশো পঞ্চাশ টাকা। আর যদি একটু কেউ রিজনেবল প্রাইসে নিতে চায় যে একটু কমের ভিত্তি নেবো, ওই ক্ষেত্রে ফাইবারে থাকবে, ওটাও কিন্তু আমরা হোম টেক্সের কাপড় দেবো।
আচ্ছা, এখন আমরা শিমুলতলা শেষ করলাম, এখন অন্য ক্যাটাগরিতে গেলাম।
হ্যাঁ অন্য ক্যাটাগরিতে যেটা হয়েছে, যদি কেউ যে আমরা একটু না বারোশো পঞ্চাশ টাকা দিয়ে নেবো না, আমি একটু কমের
আর।
একটু কম চাচ্ছে।
কম চাচ্ছি ফাইবারের, ওটাও কিন্তু এবং ফাইবার দিছি কিনা তাও কিন্তু চেক করে নিতে হবে যে আমরা অন্য কোনো তুলা দিলাম কিনা, নর্মাল কিছু দিলাম কিনা, এটাও কিন্তু এভাবে চেক করে নিবে। এই ক্ষেত্রে কিন্তু আমরা নয়শো পঞ্চাশ টাকা নিচ্ছি কভার সহকারে, তিনটা বালিশ তিনটা কভার।
আচ্ছা।
আচ্ছা আমরা এই পর্বটা ই করে আমরা একটু অন্য বালিশে চলে যাই আর কি।
পুরো সেটটা কত? নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, দুইটা মাথা বালিশ বারোশো পঞ্চাশ টাকা।
আর শিমুল তুলারটা বললেন কত সেট? ওকে এটা কি মানে এটা কিসের?
এটা কুসুম না, অনেকে ঘরের ভিতরে ধরেন ডিমান্ডের পাশে যে একটা জিনিস থাকে না ডিমান্ডের জন্য এবং অথবা বেডের জন্য মানুষের ইয়াটা বালিশ নিয়ে দেয়, হ্যাঁ বেডেও ইউজ করে, এই জন্য হচ্ছে একটা এক ধরনের কুশন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা সোফার জন্য বা ডিভানের জন্য বড় সাইজের কুশন যে অনেকে বেডেও ইউজ করে।
কিন্তু এটা কিন্তু আমরা ক্লাসিক্যাল যে হোম টেক্সের যে কাপড়টা, হোয়াইট কাপড়, এটা কিন্তু ব্যবহার করতেছি।
এই যে উপরে যে কাভারটা
উপরে, উপরে যে কাপড়টা, এটা হ্যাঁ উপরে কাপড়টা, কাপড়টা, আর এটা কিন্তু এটা বাইশ বাইশ।
উপরের এই কাপড়টা এটার সাইজ কত? আচ্ছা একটু বড় সাইজ।
আর এটা কিন্তু বিট দিয়ে এবং আমরা যে হৃদয় বেডিং এর থেকে তৈরি করতেছি, আমাদের যে পার্টেক্স এর লোগো প্লাস ইয়াটা এখানে সবকিছু থাকবে।
হুম হুম।
আর এটা প্রাইসটা নিচ্ছি আমরা হলো ছয়শো পঞ্চাশ টাকা। এই এক পিসও যদি কারো প্রয়োজন থাকে আমরা কিন্তু জেলা উপজেলায় পৌঁছে দিতে পারতেছি। ফাইবারে মাথা বালিশে চলে যাই, এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ। আপনি আঠারো বাই চব্বিশ হলো চারশো পঞ্চাশ টাকা। আর আঠারো বাই ছাব্বিশ আছে এখানে, এই যেমন আঠারো বাই ছাব্বিশ, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। আর চারশো পঞ্চাশ, আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওটা কত বললেন? চব্বিশ চারশো পঞ্চাশ। ওকে।
আচ্ছা এটার সাথে আমরা কোল বালিশ গুলো একটু সাথে দেখাই দিই। এখানে ফাইবারে যে কোল বালিশ গুলা, এটা কিন্তু আমরা দিচ্ছি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম।
এই এটা। আর যারা ইয়াটা নিবে, হোয়াইটটা নিবে, তাদের ক্ষেত্রেও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
পার্থক্য কি দুইটার মধ্যে?
না, এটা পার্থক্য নাই, কিন্তু অনেকে হোয়াইট চায়, যার জন্য এটাও ছয়শো পঞ্চাশ টাকায় আমরা নিচ্ছি আর কি, Same price.
দুইটা same price.
হ্যাঁ, তারপরে আমরা হোয়াইট আবার বালিশও আছে, একটু দেখাই। হ্যাঁ, এই যে বালিশটা, এটাও কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস নিচ্ছি আর কি, হোয়াইট কালার, কিন্তু এই হচ্ছে এক কালার। আর যদি কেউ, এটা হচ্ছে আঠারো ছাব্বিশ।
এটার সাইজ কত? আচ্ছা।
হ্যাঁ, আপনি যদি একটু রিজনেবল প্রাইসে যে আরো সেভের ভিতরে, হ্যাঁ কোয়ালিটি, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি।
এই ফাইবারের মধ্যে কি কোয়ালিটি আছে নাকি?
আর এটা হচ্ছে আমাদের হোম টেক্সের কাপড় দিয়ে করেছি আর কি।
আচ্ছা।
আপনারা যদি চান যে আমরা একটু ইয়ে দেখবো, আরো কমের ভিতরে ফাইবার বালিশ নেবো, ওই আমরা কমের বালিশও আছে, একটু ওই থেকে একটা বালিশ দেন, এই বালিশটা আমরা একটু দেখে।
হুম হুম।
এটা কিন্তু মাত্র তিনশো বিশ টাকা অথবা তিনশো পঞ্চাশ টাকা আমরা এই করতে, সাইজ ছোট, প্লাস এটা কিন্তু মানসম্মত না, অ্যাভেলেবেল দেখাই না, যার জন্য আমরা ওইভাবে ই করতে চাইতেছি না।
মানে এটা কি সাইজ ছোট দেখে?
আমরা এখন চলে যাব অন্য আইটেমের ভিতরে, যে কোল বালিশের ভিতরে আমার একটু কমের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওইটা কিন্তু এইটার কাপড়ের মান, হ্যাঁ ফাইবারের কাপড়ের মান এটা দুর্বল থাকবে, ফাইবার দুর্বল থাকবে, কোয়ালিটি কিন্তু মানসম্মত হবে না, ঠিক আছে?
এটা ফাইবারের না?
যার জন্য এটা হলো চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আমরা অন্য আর একটা আইটেমে চলে যাই, যে কুশন আইটেমগুলা।
এই ষোলো ষোলো পাঁচ হ্যাঁ ছোপার জন্য কারো যদি কুসুম বালিশ প্রয়োজন থাকে তাদের জন্য এই কুসুম বালিশগুলো হ্যাঁ রাখেন এখানে দেখাই দিছি।
সোফার জন্য যদি কুশন নেন।
এই পাঁচটা কুসুম, একটা কুসুমের দাম হলো একশো আশি টাকা। পাঁচটা একসাথে যদি কেউ অর্ডার করে নিতে পারবে আর কি ফাইবারে একশো আশি টাকা পিস।
ফাইবারের সবগুলো।
আর এটা হচ্ছে ষোলো বাই ষোলো।
সাইজ কত এটা?
কারো যদি চোদ্দ বাই চোদ্দ প্রয়োজন হয়, হ্যাঁ ছোট সাইজ একশো পঞ্চাশ টাকা।
এটা একদম ছোট সাইজ।
আর যদি যে না আমরা এটা, এই, এটা হচ্ছে নরম টিস্যু কাপড়, এটা নিব না, আমরা একটু ভালো মানের কাপড়ের নেবো, এই ক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা।
কাপড়ের মানে?
এই উপরের কাপড়টা, হ্যাঁ, আর ভিতরে থাকে ননওভেন টিস্যু, ওইটার ক্ষেত্রে আমরা যেমন একশো আশি আর একশো পঞ্চাশ, আর এটার ক্ষেত্রে হলো দুইশো পঞ্চাশ টাকা।
ওই যে উপরের কাপড়টা, কাভারটা।
আর ফাই, যেটা কাপড়ের এটা ষোলো বাই ষোলো, ওইটা হলো তিনশো টাকা। আচ্ছা, এরপরে আমরা
আচ্ছা যে সোফার জন্য এটা মনে হয় বড় সাইজ না?
না, ওটা তো বেড কুশন আমরা সাধারণত, ওইটা হচ্ছে বেড কুশন আর কি।
আচ্ছা।
আর এটা হচ্ছে আলাদা সোফার কুশন, এটা ডিমান্ডে এবং ইসে ছোট সাইজ।
সোফা বা ডিভানে ইউজ করে ছোট সাইজ যেগুলো হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা অন্য আইটেম, কেউ যদি চাঁদ বালিশ প্রয়োজন হয় তাদের জন্য, যে সোফায় আমরা নতুন ডিজাইন করছে ইউজ হচ্ছে চাঁদ বালিশ, তাদের জন্য কিন্তু এটা।
হুম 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 এগুলা কিন্তু ইউজ হচ্ছে খুব এখন।
আর এটা হ্যাঁ কাভার করে দিতে, কিন্তু কাভারের ভিডিও আবার আলাদা আছে, ওইটা চাইলে আলাদা দেখতে পারবে।
আপনারা তো কাভারও করে দিতে পারবেন না? সোফার কাভার টাভার সব ওখানে ফ্যাব্রিক দেখানো হয়েছে আলাদাভাবে।
হ্যাঁ ফেব্রিক্স দেখাচ্ছে, কিন্তু এই যে এটা হচ্ছে, এটা হলো তিনশো টাকা আমরা অ্যাভেলেবেল দিচ্ছি আর কি, যে কোনো ডেলিভারি চার্জ দিতে হইতেছে না। আর জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল আপনি যে কোনো জায়গা থেকে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের কাছে কন্ট্যাক্ট করলে আমরা আপনার লোকেশনে ইনশাল্লাহ পৌঁছে দেবো। আর মাত্র সামান্য কিছু টাকা পে করলে আপনার বাড়িতে আমরা পৌঁছে দিতেছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।